সুইমিং পুল ভ্লগ ভিডিওর পার্ট ওয়ান খানত তোমার দেখিলেন ঠেং হাত চারায় ধরে ফিকে দিয়ানো গোসল আর লাত ঠুকে গোসল। আজকার ভ্লগ টু খানত দেখাম খালি লাত ঠুকে আর ঠেং চারায় ধরে গোসল না হয়, উল্টা জাম দেখাম আজকে, উল্টা জাম। ওয়াই জাপাং দেখিলেন মোর কেরামতি। আর এবার স্লো মোশন করে দেখো, ওয়াই ঝাপাং। ওঠিকার চেংরালা কইনু তোমা পারিবেন রে, তা হয় পারিল নি। ওমা খালি ঠেং হাত চারা ধরিয়া সিধা সিধি জামডায় মারিল। স্নান করতে করতে হঠাৎ মোর মাথা আসিল,
মুই তো মোর আগের জন্মের বিদেশি বন্ধুরা একটা ইংরেজি শিখু।
আজকা তো মোর বন্ধুরা নাই, তা মোর বন্ধুরা কিন্তু মোক কহিছিল মানে যার সঙ্গে পারিব বেশি বেশি ইংরেজিতে কথা সারাবার চেষ্টা করিব।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
উইতানে মুই এঠে নাও ইংরেজিতে ঝাড়ি মারিবার চেষ্টা করনু আর কি। দেখো দি তোমায় দেখো দি কেন ইংরেজিতে ঝাড়ি মারনু।
Red Fox Red Choice. I was a red choice. I just rest. Rest rest I I was rest Run to price. Your service for yes chance to be so much time. Yes. What's the red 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 price yes.
আসসালামু আলাইকুম বড় ভাই।
Yes, twice. I was talk.
ইংরেজি ঝাড়ি মারিতে মারিতে হঠাৎ মোর মাথা চলে আসিল, ছোটবেলায় আমরা যে সময় ডিগি পুকুরত স্নান করিছিল, মাঝে মধ্যে কিন্তু ওঠেনায় স্নান করিয়া ওঠেনায় মুতে দিছিল। তা এঠেনা তো দুনিয়ার ছুয়া পুয়া চেংরা চেংড়ি গোটলায় স্নান করিবা চলাইছে। মোর কেনে জানি সন্দেহ হইল কাহ ফের মুতে টুতে দিছে নাকি ফের। তা সুইমিং পুলের পানি খান কি আসলে ক্লিয়ার আছে নাকি কাহ মুতে টুতে দিছে, এটা তদন্ত করিবা শুরু করে দিল।
এই বাবা, এই এই
তুই কি এটা হিসু টিসু করে দিছিস নাকি? এ এ বলে করেনি। এবার এক দেখো তো, এ হিসু করেছিস?
জি না।
হ্যাঁ করিয়া মানাচ্ছে নাকি? দুজনে মিলে হিসু করে দি।
জি না।
যাকে পুছেছো তাহাই কহছে বলে মুতে নি, তার মানে পানি খান বোধহয় ক্লিয়ার। কিন্তু তাও জানি কেন মনটা জানি কেন কেন করছে। আচ্ছা আরেকজনকে পুছে দেখু তো।
এ বাউ,
গোসল করতে করতে কি তুই মুতে দিছিল? হ বলে মুতে নি, তার মানে পানি খান বোধহয় ক্লিয়ার আছে। কিন্তু তাও কেন জানি মোর সন্দেহ লাগেছে, ছোট চলা না হয় মুতিল নি, বড় লাগি মুতিয়া পারে।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
এবার মুই একটা আলাদা টেকনিক বাইর করনু, মুই জোরে জোরে চেঁচা কইনু, এ কা কা সুইমিং পুলের পানি খানত মুতিছেন রে, তাক তাক পুরস্কার দেওয়া হবে।
Brother hello, what's up guys, তোমরা সবাই কেমন আছো?
যেন করে ভুলগুত করে চলে আসিল, মুই মনে কোনো এমআই বোধহয় কামখান কইছে, কিন্তু না এমা মোর কথাটা বুঝাই পায়নি। পানি ভাই একদম পরিষ্কার। তে এমার লাগ মুই কহিনু এই সুইমিং পুল খানের ব্যাপারে কিছু কহ।
সবাই ভালো আছো? সুইমিং পুল আপনারা সবাই আসবেন, আমাদের পিছন দেবার নতুন একটা সুইমিং পুল হলো, এখানে আমাদের লেখা আছে ব্রাদার খেলা হবে।
জিনিসটা খুব ভালো লাগছে, কিন্তু বেটারা ভাড়া বেশি নিয়েছে একশো বিশ টাকা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এটা ভেরি ব্যাড।
এমাল্লার ইন্টারভিউ নিতে নিতে উত্তিনা ফের আবার অল্প পানিতে বেশ কয়েকটা চেংরা কি যেন করছে। এমা কহছে দাদা হামাকো ভিডিও করো, হামাকো ভিডিও করো।
ওই ভাই, এই যে ওই মালটা, ওই মালটা, ওই মালটা।
এই যে মালটা, মালটা। এই ভাই, মালটা।
এই মালটা তো বড় বড় পম পম ভাই।
এই,
মিথ্যা কথা নয়।
ছোট ভাইলার ভিডিও করে আমার খুবই মজা পাইছে। শুনিনু এমাও নাকি মোর ভিডিওলা দেখে। একজন তো দৌড়ে আসেন, হুট করে মোর গালা টাগলা জাপ কাটায় ধুইছে। অনেকক্ষণ গোসল করে আর এঠেকার ফ্যান ফলোয়ারলার সাথে মিট আপ করে খুবই ভালো লাগিল। আর এনেই মোর সর্দি ছিল, আর অনেকক্ষণ ধরে স্নান করলে মোর গলারও সমস্যা হয়ে যাবে, জ্বরও চলে আসে আবার। আর মোক তো গান টান রেকর্ড করিবা হবে, ওইতানে আর বেশি দেরি না করে বাড়ির মুখে পথ ধন্য। সুইমিং পুলত স্নান করতে করতে আর ভিডিও করতে করতে মুই খুবই ক্লান্ত হয়ে গেছু। ভিজা দেহাটা নিয়ে রাস্তাত নামে পড়ি। ওইতানে আসিবার সময় কারোর সাথে আর মজা টজা করিননি, ভিডিও খান আর লং করিননি। ভিডিও খান ভালো লাগিলে লাইক কমেন্ট শেয়ার করিবেন। হামা আমার বাড়ির গেটত চলে আসছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।